বাংলাদেশের খেয়ে বাংলাদেশের পরে বাংলাদেশের সাথে মানুষ এমন গাদ্দারি কিভাবে করে, এটি আমাদের বুঝে আসে না। হ্যাঁ, বলছি ডেইলি স্টারের কথা। এই ডেইলি স্টাররা বাংলাদেশের সমস্ত সম্পদ ভোগ করছে, বাংলাদেশের রাজনীতিতে এরা হস্তক্ষেপ করছে, অথচ এরা সব সময় প্রতি মুহূর্তে ভারতের গুণগান গাচ্ছে। এটা বিষয়টা এরকম, আমাদের গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে, খায় দায় ভাতারের গুণ গায় লাঙের। ঠিক এরকম অবস্থা হয়েছে। গত পনেরো তারিখে, এই জুলাই মাসের পনেরো তারিখে ডেইলি স্টার একটি রিপোর্ট করে তার ইংরেজি ভার্সনে, আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন। তার রিপোর্টের ধরনটা ছিল এরকম যে ময়মনসিংহে সত্যজিৎ রায়ের পৈতৃক ভিটা ধ্বংস করে ফেলছে ইউনূস সরকার। তো ডেইলি স্টারের এই রিপোর্ট প্রকাশ হবার সাথে সাথে ভারত থেকে একের পর এক বিবৃতি আসা শুরু হলো। মমতা ব্যানার্জি, তিনি দেখেন দেখুন কি পোস্ট দিয়েছেন। তিনি তার ভেরিফাইড ফেসবুক পোস্টে গিয়ে লিখেছেন যে আমরা দেখলাম ময়মনসিংহে সত্যজিৎ রায়ের পৈতৃক ভিটা ভেঙে ফেলা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে, এতে আমরা যার পর নাই দুঃখ ভারাক্রান্ত হয়েছি, ব্যথিত হয়েছি। সত্যজিৎ রায়ের মতো এরকম একজন ব্যক্তিত্বের স্মৃতিচিহ্ন যদি বাংলাদেশ থেকে মুছে ফেলা হয় তাহলে এটি আমাদেরকে ব্যথিত করে, এটি আমাদেরকে আহত করে। আমি ভারত সরকারকে উদাত্ত আহ্বান জানাই, তারা যেন বাংলাদেশের এই সত্যজিৎ রায়ের স্মৃতিচিহ্ন ভেঙে ফেলার, মুছে ফেলার এই হীন চক্রান্ত তারা যেন নজরে রাখে। অর্থাৎ মমতা ব্যানার্জি ভারত সরকারকে অনুরোধ জানাচ্ছেন যে বিষয়টি যেন তার তারা নজরে রাখে, কি করছে বাংলাদেশে, এরকম কেন হচ্ছে, আমাদের স্মৃতিচিহ্ন সেখানে মুছে ফেলা হচ্ছে। তার এই বিবৃতি দেওয়ার পরে, ফেসবুক পোস্টের পরে ভারত এবার একের পর এক বিবৃতি দেওয়া শুরু করলেন যে আমরা সত্যজিৎ রায়ের স্মৃতিচিহ্ন সংরক্ষণে সহযোগিতা করতে চাই, বাংলাদেশ সরকার কোনো মতো অবস্থায় যেন এই কাজ না করে, প্রয়োজনে এখানে আরো বহুতল ভবন নির্মাণের জন্য, এই স্মৃতি সংরক্ষণের জন্য যা যা করা দরকার আমরা সেখানে সহযোগিতা করতে চাই, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, আমার প্রশ্ন এখন ডেইলি স্টারের বিষয়টা পরে আসতেছি, সে কত বড় মিথ্যাচার করেছে, কত বড় গাদ্দার, এগুলো বাংলাদেশের সাথে কি ধরনের গাদ্দারি সে করছে সেটি পরে আসছি। তার আগে একটি একটা কথা বলে নেই, সত্যজিৎ রায় বাংলাদেশের কে? বাংলাদেশের ইতিহাসের সাথে তার কি সম্পর্ক রয়েছে? বাংলাদেশের ইতিহাসের সাথে সত্যজিৎ রায়, তার দাদা উপেন্দ্র কিশোর রায়, তার পূর্বপুরুষের সাথে বিন্দুমাত্র কোনো ইতিহাসের অংশ নয় তারা। তাদের স্মৃতিচিহ্ন আমাদের রক্ষা সংরক্ষণ করতে হবে কেন? কেন সংরক্ষণ করতে হবে?
বরং যদি এইভাবে প্রশ্ন করি যে ভারত সরকার কি আমাদের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর স্মৃতিচিহ্ন রক্ষা করেছে? মাওলানা ভাসানীর স্মৃতি বিজড়িত যে আসাম, এই আসামের কোথায় মাওলানা ভাসানীর স্মৃতিচিহ্ন সংরক্ষণ করা হয়েছে? ভারত সরকার এই জবাব দিতে হবে, মমতা ব্যানার্জিকে এই জবাব দিতে হবে। কলকাতায় কি হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা একে ফজলুল হক, এদের স্মৃতিচিহ্ন কোথায় সংরক্ষণ করেছেন আপনারা? অতি দ্রুত জানাবেন যে কোথায় আপনারা আমাদের এই বাংলাদেশি এই নেতাদের স্মৃতিচিহ্ন আপনারা সংরক্ষণ করেছেন, এটি জানানো, এটি জানাবেন। যদি আপনারা দেখাতে পারেন যে হ্যাঁ আপনারা সংরক্ষণ করেছেন, তখন আমরা বিষয়টা ভেবে দেখব বাংলাদেশের বিষয়টা। কারণ সত্যজিৎ রায়ের চেয়ে শেরে বাংলা একে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী এরা হাজার হাজার গুণ বেশি জনবান্ধব ছিলেন, রাজনৈতিক নেতা ছিলেন, ইতিহাসের অংশ ছিলেন। তাদের স্মৃতি আপনারা কোথায় সংরক্ষণ করেছেন এটি আমাদেরকে দেখাতে হবে। এবার আসুন ডেইলি স্টারের শয়তানি সম্পর্কে। ডেইলি স্টার কেন এই শয়তানি করে? ডেইলি স্টার, প্রথম আলো এই শয়তানিগুলো এই কারণে করে যে এরা যে কোনো একটা বিষয়কে উস্কে দেয় প্রথমে, এরা কিন্তু পরবর্তীতে ওই নিউজটা ডিলিট করে ফেলে, অর্থাৎ খবর প্রত্যাহার করে নেয় যেটি আমাদের ভুল ছিল। কিন্তু তাদের টার্গেট যেটা, অর্থাৎ ভারতকে উস্কে দেয়া, ভারতের সামনে একটা ওই যে ফুটবলের যেমন খেলার মাঠে যেমন ফুটবল একজনের সামনে এগিয়ে দেয় গোল দেওয়ার জন্য, ঠিক এই কাজটাই প্রথম আলো ডেইলি স্টার করে থাকে। অর্থাৎ তারা একটা মৌকাকে, একটা ঘটনাকে উস্কে দেয়, ভারতের সামনে উস্কে দিয়ে ভারতের সামনে একটা বল ভারতের কোর্টে দিয়ে এবার তারা ওই খবরটা প্রত্যাহার করে নেয়। সতেরো জুলাই তারা রিপোর্ট করেছিল পনেরো জুলাই যে সত্যজিৎ রায়ের পৈতৃক ভিটা নষ্ট করে ফেলা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে। সতেরো জুলাই দেখুন ইত্তেফাক সহ সমস্ত পত্রিকাগুলো দেখিয়েছে যে না, এটি সত্যজিৎ রায়ের বাস্তু ভিটা ছিল না, পৈতৃক ভিটা ছিল না। যে জায়গাটি ভেঙে ফেলা হচ্ছে সেই জায়গাটি মূলত তৎকালীন জমিদার শশীকান্ত আচার্যের জমিদারি ছিল। তার পাশে শশীকান্ত জমিদার তার কর্মচারীদের জন্য শশী লজ এর পাশে একটি ভবন নির্মাণ করেছিলেন তার কর্মচারীদের জন্য। এবং পরবর্তীতে যখন জমিদারি প্রথা উচ্ছেদ হয়, যখন জমিদারি প্রথা উঠে যায়, তখন এই ভবনটি পরিত্যক্ত হয়ে যায়। পরিত্যক্ত হবার পরে পরবর্তীতে এই জায়গাটি সরকারের খাস জমি হয়ে যায় এবং সরকার ওই জায়গাটাকে বাংলাদেশ শিশু একাডেমিকে বরাদ্দ দেয়। সেই শিশু একাডেমির ওই ভবনেই কার্য কার্যক্রম চলছিল। পরে ভবনটি অত্যাধিক জরাজীর্ণ হয়ে যাবার কারণে, ঝুঁকিপূর্ণ হয়ে যাবার কারণে পুনর্নির্মাণের একটি প্রক্রিয়া শুরু হয় এবং এটি বাংলাদেশের সমস্ত আইন কানুন নিয়ম মেনেই এটি করা হয়।
আর এই ঘটনার সাথে সাথেই ডেইলি স্টার ওখানে যে হামলে পড়লেন যে সত্যজিৎ রায়ের পৈতৃক ভিটা ভেঙে ফেলা হচ্ছে। কারণ কি? কারণ ওই যে সত্যজিৎ রায়ের নামের সাথে যে হিন্দুত্ব জড়িত আছে, যে এইখানে গেলে পরে তো তার পন্দের ভিতরে আগুন জ্বলে উঠেছে। যখন তার পন্দের ভিতরে আগুন জ্বলে উঠেছে যে এইখানে গেলে তো এই খবর প্রচার করলেই তো ভারত আমাকে কয়েক লক্ষ কোটি টাকা আমাকে দেবে, এই টাকার লোভে এই শয়তানগুলো, এই গাদ্দারগুলো এই টাকার লোভে ওই খবরটা প্রকাশ করে। এই শয়তানিটা ছাড়ুন, বাংলাদেশের খান, বাংলাদেশের পরেন, নাঙের গুণগান আপনারা গেয়েন না, ভাতারের খেয়ে লাঙের গুণগান আপনারা দয়া করে গাইয়েন না। আপনার বাপ বাংলাদেশের সাথে গাদ্দারি করে নাই, সে বাংলাদেশের স্বার্থের জন্য সবকিছু করেছে। আমরা এই ইতিহাসগুলো জানি, পড়েছি। বাপের আদর্শ থেকে বিচ্যুত হয়ে যায় কোন সন্তান? কুসন্তান।